আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের কথা মাথায় রেখে আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি SA munna vlogs পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে যে গাড়িটি নিয়ে এসেছি, গাড়িটি খুবই পুরাতন, পুরাতন বলতে 1996 সালের একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে জাপানি টয়োটা ডায়না পিকাপ। গাড়িটি লংয়ে হচ্ছে আপনার 14 ফিট। যারা একদম কম বাজেটের মধ্যে একটু হেভি একটি গাড়ি চাচ্ছেন, তো আপনারা চাইলে এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি কিন্তু ঢাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই বরাবর মতো আবারও স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি আমি, আপনারা স্ক্রিনের নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে অবশ্যই একটি কল দিলে আপনারা মালিকের সাথে সরাসরিভাবে যোগাযোগ করতে পারবেন এবং যে দামটা আমরা বলে দিয়েছি সেই দামটা নিয়ে এবং বিস্তারিত আরো সম্পর্কে সামনাসামনি গিয়েও ভালো মতো যাচাই বাছাই করে নিতে পারবেন। তো প্রথমত গাড়িটা যে সামনের লুকটা দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি ফ্রেশ আছে, এটা আপনারা বুঝতেই পারছেন গাড়ির ভিডিওটি দেখে। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল কালার না, অবশ্যই গাড়িটির রং টং করানো হয়েছে, যেহেতু অনেক পুরাতন একটি গাড়ি। এবং গাড়িটি কিন্তু আপনার ব্যাক স্পেস যেটা রয়েছে 14 ফিট, পাশে হচ্ছে আপনার মোটামুটি 7 ফিটের মতো। যাই হোক, গাড়িটি কিন্তু ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। তো আমরা এই গাড়িটির এখন বর্ণনা শুনবো, গাড়িটি কত সালে রেজিস্ট্রেশন আর কি আসে বিষয়। তো গাড়িটির মডেল হচ্ছে 1996 সাল। আবারও বলি, গাড়িটির মডেল হচ্ছে 1996 সাল। ও আরেকটি কথা সেটি হচ্ছে, এই গাড়িটি দেখতে হলে আপনাদের যেতে হবে আশুলিয়া। আবারও বলি, এই গাড়িটি দেখতে হলে আপনাদের যেতে হবে সাভার আশুলিয়া। এবং স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি আবারও বলতেছি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে লোকেশনটা, এক্স্যাক্টলি লোকেশনটা আপনারা জেনে নেবেন। তো যাই হোক, এই গাড়ির মডেল হচ্ছে 1996 সালে এবং রেজিস্ট্রেশন হয়েছে 2000 সালে আর কি গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িতে সকল ধরনের কাগজপত্র ডকুমেন্ট সবই আপ টু ডেট পেয়ে যাবেন আপনারা, একদম কোনো কাগজের কোনো খরচ নেই ইনশাল্লাহ, কোনো খরচ পাবেন না, খালি গাড়িটি হাতে পেয়েই চালাবেন রাস্তায়। এবং আরেকটি কথা সেটি হচ্ছে, সর্বদা আমি বলে থাকি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে যতই গাড়িটি দেখতে ফ্রেশ হোক না কেন, 2-1 10-20 হাজার টাকার কাছ থেকেই থাকে। কারণ ওইগুলা দেখা যায় অনেক সময় যাদের কাছে গাড়ি থাকে তাদের চোখে পড়ে না, বা আপনি ওইরকম ভাবে গাড়িটি চালাবেন না বা একটু সুন্দর করে চালাবেন, তো এরকম দু একটু কাজ থাকতেই পারে, তো ওটা কোনো ম্যাটার না। আপনার সবচেয়ে বড় মেইন টার্গেট থাকতে হবে যে গাড়িটির বডি ফিটনেস এবং আপনার কথা হচ্ছে ইঞ্জিন, গিয়ার বক্স এগুলা। তো যাই হোক, গাড়িটি ওভারঅলই খুবই ফ্রেশ রয়েছে। গাড়িটির সিসি হচ্ছে আপনার 3400 সিসি। গাড়িটি হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। এই গাড়িটির চাকার সাইজ হচ্ছে আপনার 16, অরিজিনালি 16, এবং গাড়িটি কিন্তু 6টি চাকা মোটমাট পেয়ে যাবেন। 6টি চাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এবং সমান চাকা। তো এই গাড়িটির সকল ধরনের ডকুমেন্টস আবারও বলি একদমই আপ টু ডেট করা রয়েছে। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। এবং ভিতরে যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কেবিনের ড্যাশবোর্ড থেকে স্টার্টিং শুরু করে সবাই একদম ভালো অবস্থায় রয়েছে। আপনার সামনাসামনি চাইলেও গিয়ে দেখতে পারবেন। আর চাকা কন্ডিশনগুলো তো বলে দিলাম, খুবই ব্র্যান্ড নিউ। তো এই ছিল। তো এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 5 লক্ষ টাকা। আবার বলি, এই গাড়িটির আস্কিং প্রাইস 5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। আপনাদের কিন্তু একদম মানে বেশি আর কি কমবে না, অবশ্যই সীমিত কমবে। তো আপনার তারপর আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং অভিজ্ঞ লোক নিয়ে গিয়ে গাড়িটি দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।